৩৫। তারাই জান্নাতসমূহে সম্মানিত হবে। ৩৬। কাফিরদের কি হল যে তারা তোমার দিকে ছুটছে? ৩৭। ডানে ও বামে দলে দলে। ৩৮। তাদের প্রত্যেক ব্যক্তি কি আশা করে যে তাকে প্রাচুর্যময় জান্নাতে দাখিল করা হবে? ৩৯। কখনো নয়, নিশ্চয়ই আমি তাদেরকে সৃষ্টি করেছি তারা যা জানে তা থেকে। ৪০। অতএব আমি উদয়স্থল ও অস্তাচল সমূহের রবের কসম করছি যে আমি অবশ্যই সক্ষম। ৪১। তাদের চাইতে উত্তমদেরকে তাদের স্থলে নিয়ে আসতে, এবং আমি অক্ষম নই। ৪২। অতএব তাদেরকে ছেড়ে দাও, তারা বেহুদা কথায় মত্ত থাকুক আর খেলতামাশা করুক, যতক্ষণ না তারা দেখা পায় সেদিনের যার প্রতিশ্রুতি তাদেরকে দেয়া হয়েছিল। ৪৩। যেদিন দ্রুতবেগে তারা কবর থেকে বের হয়ে আসবে, যেন তারা কোনো লক্ষ্যের দিকে ছুটছে। ৪৪। অবনত চোখে লাঞ্ছনে তাদেরকে আচ্ছন্ন করবে। এটিই সেদিন যার ওয়াদা তাদেরকে দেয়া হয়েছিল।
৭১। সূরা নূহ,আয়াত ২৮, মাক্কি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ১। নিশ্চয়ই আমি নূহকে পাঠিয়েছিলাম তার কওমের কাছে এ কথা বলে, তোমার কওমকে সতর্ক করো তাদের নিকট যন্ত্রণাদায়ক আজাব আসার পূর্বে। ২। সে বলল, হে আমার কওম, নিশ্চয়ই আমি তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী।